তো যাই হোক, কেনা জমির ক্ষেত্রে যদি আপনার দলিলটি না থাকে বা আপনার সেই দলিলটি যদি হারিয়ে ফেলেন বা নষ্ট হয়েছে বা আপনাদের বংশের কারো কাছে রয়েছে আপনাকে দিতে চাইছে না, তাহলে সে দলিল আপনি বের করতে পারেন। তারও কিন্তু দুটি প্রসেস রয়েছে, অফলাইন এবং অনলাইন। এবং সেই দলিলটি বের করতে গেলে অবশ্যই আপনার আনুমানিক সালটি জানতে হবে, যে কত সালে বা কত তারিখ সেই দলিলটি রেজিস্ট্রি হয়েছে সেটা জানতে হবে, প্লট নাম্বার জানতে হবে এবং দাতা গ্রহীতার নাম আপনাকে জানতে হবে। সেই তথ্যগুলো জানা থাকলে আপনি সেই দলিলটি খুব সহজে বের করতে পারবেন। যদি আনুমানিক সালটা আপনার মনে হয় যে উনিশশো পঁচাশি সালের পরে দলিলটি রেজিস্ট্রি হয়েছে, তাহলে সেই দলিলটি আপনি অনলাইনের মাধ্যমে পেতে পারেন। তবে অবশ্যই সেটাও কিন্তু আপনার সেই রেজিস্ট্রি অফিসের উপর নির্ভর করে। অনেক অফিস কিন্তু উনিশশো পঁচাশি সালের পরে দলিলও কিন্তু অনলাইনে পাওয়া যায় না। তবে উনিশশো পঁচাশি সালের পরে যদি আপনার দলিলটি রেজিস্ট্রি হয়, তাহলে আশি শতাংশ দলিল কিন্তু অনলাইনের মাধ্যমে পাওয়া যায়। অর্থাৎ আপনার দলিলটি যদি উনিশশো পঁচাশি সালের পরে রেজিস্ট্রি হয়, যদি আপনার মনে হয়, তাহলে আপনি সে জমির দাগ নম্বর বা নাম দিয়েও সার্চ করে সেই দলিলটি বের করতে পারেন। অর্থাৎ সেখান থেকে আপনি সার্চিং তথ্যটি বের করবেন এবং সেই সার্চিং তথ্যটি দিয়ে যদি আপনি এই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে অ্যাপ্লিকেশন করেন, তাহলে সেই দলিলের যে সার্টিফাইড কপি সেটা আপনি কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। অর্থাৎ প্রথমে আপনি দাগ নম্বর দিয়ে সার্চিং করে দেখবেন, যদি পাওয়া যায় তাহলে ভালো কথা, না হয় দাতা গ্রহীতার নাম অর্থাৎ যিনি ক্রয় করেছেন বা যাকে বিক্রি করেছে সেই ব্যক্তির নাম দিয়েও আপনি সার্চ করে দেখে নিতে পারেন। যদি সেখান থেকে দলিল নাম্বারটি পেয়ে যান, অর্থাৎ কত তারিখ কত সালে দলিলটি রেজিস্ট্রি হয়েছে, কোন রেজিস্ট্রি অফিসে দলিলটি রেজিস্ট্রি হয়েছে, সেই তথ্যটা কিন্তু পেয়ে যাবেন। সেই সমস্ত তথ্য নিয়ে এই ডিস্ট্রিক্ট পোর্টালে অ্যাপ্লিকেশন করলে সেই দলিলের সার্টিফাইড কপি আপনি পেয়ে যাবেন। যদি প্রসেসটি জানা না থাকে, দেখুন চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিও দেখেও আপনি প্রসেসটি জেনে নিতে পারেন। এরপর দেখা গেল আপনার সেই দলিলটি উনিশশো পঁচাশি সালের আগের রেজিস্ট্রি করা দলিল, তাহলে আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে পাবেন না। তার জন্য আপনার কী করতে হবে, এডিএসআর না হয় ডিএসআর অফিসে আপনাকে সেই দলিলটি বের করতে হবে। অর্থাৎ ব্লক এলাকাতে যে রেজিস্ট্রি অফিসগুলো রয়েছে সেগুলো হচ্ছে এডিএসআর অফিস এবং জেলাতে যে রেজিস্ট্রি অফিস থাকে সেটা হচ্ছে ডিএসআর অফিস, অর্থাৎ additional district sub registry office এবং ডিএসআর হচ্ছে ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রি অফিস। এই দুটি অফিসের মধ্যে যে কোনো অফিস থেকে অবশ্যই আপনি সেই দলিলটি পেয়ে যাবেন। তো এক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই আনুমানিক সালটি জানতে হবে যে কত সালে আপনার দলিলটি রেজিস্ট্রি হয়েছে, না উনিশশো সত্তর না উনিশশো আশি, যেই সালের মধ্যে দলিলটি রেজিস্ট্রি হয়েছে এবং তার পাশাপাশি দাতা অর্থাৎ যিনি বিক্রি করছেন এবং যিনি ক্রয় করছেন সেই দাতা গ্রহীতার নাম নিয়ে আপনাকে সেই অফিসে যেতে হবে। তো তার জন্য অবশ্যই আপনাকে সর্বপ্রথম আপনার ব্লক এলাকাতে যে রেজিস্ট্রি অফিস রয়েছে, যদি সেখান থেকে পাওয়া যায় তাহলে ভালো কথা, যদি না পাওয়া যায়, যদি অনেক পুরনো দলিল হয়, যদি উনিশশো সত্তর উনিশশো ষাট, তাহলে হয়তো আপনি এডিএসআর অফিসে নাও পেতে পারেন। তো তার জন্য আপনাকে জেলাতে যে ডিএসআর অফিস রয়েছে অর্থাৎ ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রি অফিস রয়েছে, সেই ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রি অফিসে যেতে হবে আনুমানিক সাল এবং দাতা গ্রহীতার নাম নিয়ে। সেখান থেকে সার্চিং করলে অবশ্যই আপনি পেয়ে যাবেন। যদি এডিএসআর অফিসে দলিলটি না পাওয়া যায় তাহলে ডিএসআর অফিসে অবশ্যই আপনি সেই দলিলটি পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিওর বিষয়। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী এই ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।